হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইউসুফ খান, Billal Enterprise থেকে। তো ফ্রেন্ডস, আজকে আপনাদেরকে দেখাবো 520 টাকার জয়পুরি থ্রি পিস। তো ফ্রেন্ডস, এই ডিজাইনটা কিন্তু ডাবা কোট ডিজাইন, খুবই দারুণ।
ডাবা কোট।
দেখুন, দুইটা কালারের ভিতরে কিন্তু ডাবা কোটের মতো করে ডিজাইনটা করা হয়েছে। তো কাপড়টা কিন্তু পুরোটাই কটন, আর প্রাইস কিন্তু 520 টাকা। তো আপনারা কিন্তু আগে আরও কয়েকবার আমি দেখিয়েছিলাম জয়পুরি থ্রি পিস, আর অন্য ডিজাইন ছিল। তো এগুলো কিন্তু একেবারে নতুন আসছে দেখুন। তো এটা লংটা কিন্তু অনেক বড় রয়েছে, এই যে দেখুন। তো সাইডে কিন্তু পাট দেওয়া রয়েছে, এটা চাইলে আপনারা নিচেও দিতে পারেন বা হাতায় দিতে পারেন, সালোয়ারে দিতে পারেন। আর হাতাটা কিন্তু বডি থেকে চলে আসবে, সামনে পিছনে একই আসবে। আর কাপড়টি পুরোটাই কটনের মধ্যে, 520 টাকা। তো আপনারা পাচ্ছেন বিলাল এন্টারপ্রাইজে। তো এটার সালোয়ার ওড়নাটা দেখিয়ে দাও। তো ফ্রেন্ডস, এটা সালোয়ার ওড়নাটা দেখাচ্ছি। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা কিন্তু প্রিন্টের আসবে। আর কাপড় বেশি কাপড় দেওয়া রয়েছে, তো আপনারা কিন্তু যেভাবে খুশি বানিয়ে নিতে পারেন। ওড়নাটা দেখুন, এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু বেশ বড় রয়েছে। তো যারা বড় ওড়না পরে থাকেন তো অবশ্যই কিন্তু এই জয়পুরি থ্রিপিসগুলো নিতে পারেন। আর প্রাইস কিন্তু একেবারেই কম, মাত্র 520 টাকা। তো এটা হচ্ছে কালার, এটা একটি কালার রয়েছে, সামনে রাখুন। তো এটা হচ্ছে আরেকটি কালার, ফিরোজা আর নীল কালার ভিতরে। এটা হচ্ছে জাম ব্লু, দুটি কম্বিনেশন। তো এখানে চারটা কালার, আর প্রত্যেকটি ডিজাইনের কিন্তু চারটা করে কালার রয়েছে।
না এটা আপনার, হ্যাঁ আপনার কত ছবি আছে
তো আপনাদের কিন্তু যার যে কালারটা চয়েস হবে অবশ্যই আমাদের শপে এসে নিতে পারেন।
আপনার আগের, এগুলো আগের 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 ডিজাইনের কতগুলো ছবি আসছে আর কি, ডিজাইন বুঝছেন?
তো ফ্রেন্ডস, এই ডিজাইনটা দেখুন খুবই দারুণ, ব্ল্যাকের ভিতরে চুনরি প্রিন্ট, আর সাইডে তো পাটটা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
তো এটা কিন্তু আপনারা নিচে বা হাতায় সালোয়ার যেখানে খুশি লাগিয়ে নিতে পারেন, সামনে পিছনে একই আসবে। আর হাতাটা বডি থেকে চলে আসবে।
আপনার এই আগের কন্টাল ছিল না,
আর পুরোটাই কটনের ভিতরে 520 টাকা কিন্তু জয়পুরের থ্রি পিস। এগুলো খুবই দারুণ, এই প্রিন্টটা একেবারে নতুন।
ওগুলি কিন্তু আসছে, ঠিক আছে?
তো ফ্রেন্ডস, এটা হচ্ছে সালোয়ার, এই যে দেখুন সালোয়ার কিন্তু প্রিন্টের ভিতরে চলে আসবে।
এটা হচ্ছে আপনি ইয়ে না,
আর ওড়নাগুলো কিন্তু বেশ বড় রয়েছে।
আমি ছবি দিচ্ছি, আপনি একটু জুম করে দেখলে বুঝতে পারবেন।
তো আপনারা কিন্তু যারা বড় ওড়না পরে থাকেন অবশ্যই অবশ্যই কিন্তু এই থ্রি পিসগুলো নিতে পারেন।
আগে আপনার ছবি দেওয়া আছে। হ্যাঁ, এটি আপনি জুমায় আমগুলো
তো ফ্রেন্ডস, এটা দেখুন ওড়নাটা রয়েছে, ওড়নাটা কিন্তু ব্ল্যাক অ্যান্ড বিস্কিট কালার, আর সাথে কিন্তু রেড হলুদও রয়েছে। খুবই বড় ওড়নাটা রয়েছে, আর কাপড়টা কিন্তু খুব সফটের ভিতরে, খুবই ভালো কাপড় এগুলো।
হ্যাঁ, আমু লগেন না বেটা।
আর প্রাইস কিন্তু 520 টাকা।
এই
তো এটা হচ্ছে আরেকটি কালার দেখুন,
ইয়া 16 ডিসেম্বর দিন একটা গেঞ্জাম বানতো, গরু মাছ কিনে
এটা লালচে খয়েরির ভিতরে আসবে। এটা হচ্ছে একেবারে ডিপ কলিজা কালার,
একটা পুরা মাথা মাথা ভাঙা
আর এটা কিন্তু ব্লু কালার ভিতরে আসবে। তো চারটা কালার কিন্তু খুবই দারুণ। এটা একেবারে ডিপ খয়েরি কালার, এটা হচ্ছে লালচে মেরুন, এটা হচ্ছে ব্লু কালার।
মারা গেছে। আমি একদম বিশ্বাসই করি না, জানেন ভাই। আমি ওটা তো আমি বিশ্বাস করি না। সকালে যখন বাসার থেকে বেরিয়ে আমি কাজে যেতে কালকে মারা আছে না, সকালে এই কথা শুনি না, আমার আবার মানে আইতে মন চায় না।
আর প্রথমটা কিন্তু ব্ল্যাকের মধ্যে ছিল, খুবই দারুণ, প্রত্যেকটা কালার খুবই অসাধারণ। আর প্রাইস কিন্তু 520 টাকা।
মারছে গেলি কেমনে মারছে নাকি আল্লাহ ভালো জানে ভাই।
তো পুরোটা কিন্তু কটনের ভিতর, উন্না সালোয়ার জামা পুরোটাই কটনের ভিতর। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে আরেকটি ডিজাইন রয়েছে, দেখুন খুবই দারুণ একটি প্রিন্ট।
দেখলাম মেডিকেল থেকে তো ডিক্লেয়ার হয়েছে বলে মারা।
তো কাপড়টা কিন্তু খুব লং রয়েছে, তো আপনারা কিন্তু যেভাবে খুশি বানিয়ে নিতে পারেন।
আইটেম তো মারা মেডিকেলে ডিক্লেয়ার রাখতো মারা
সাইডে পাড় দেওয়া রয়েছে, নিচে দিতে পারেন বা হাতায় সালোয়ার যেখানে খুশি আপনারা কিন্তু লাগিয়ে নিতে পারেন।
কেউ ফিঙ্গারপ্রিন্ট আর এটা যে বাসার থেকে লাশ উদ্ধার করছে ওই বাসার থেকে প্রুফ পাওয়া যাবে।
তো প্রাইস কিন্তু 520 টাকা, আর পুরোটাই কটনের ভিতরে জয়পুরি থ্রি পিস এগুলো।
যদি
না হ্যাঁ গলা
এটা হচ্ছে সালোয়ার,
ভালো মতো চালায়
মনে হয় আমি তো ধরেন হাত
সালোয়ারটা কিন্তু প্রিন্টের পাচ্ছেন। আর ওড়নাটা কিন্তু অনেক বড় রয়েছে, এই যে দেখুন, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড়।
ওই জায়গাতে ব্যাগে যদি টাকা পয়সা ডালে ওই বাসাতে প্রুফ পাওয়া যাবে।
তো বিলাল এন্টারপ্রাইজে আসলেই কিন্তু আপনারা এই জয়পুরের থ্রি পিসগুলো পাচ্ছেন মাত্র 520 টাকায়।
কথা হইলো ওর বাসাতেই পায়নি লাশ,
তো এটা হচ্ছে কালারগুলো দেখুন,
না এখন তো বললাম এটা বলে চরে কোন বাসা থেকে পেয়েছে, কোন মাইয়ার বাসা থেকে, কোন মাইয়ার লোক বলে
এটা হচ্ছে অরেঞ্জ, বেগুনি, খয়েরি। প্রত্যেকটি কালারের ভিতরে কিন্তু তিনটা করে কালার রয়েছে। তো এটা কিন্তু সবুজ, ব্লু,
মনে হয় মাইরা আবার ঝুলা দিছে।
হ্যাঁ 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 গায়ে বলে স্পট হয়েছে,
হলুদ, এটা কিন্তু গোলাপি রয়েছে, গোলাপি, অ্যাশ, হলুদ।
মায়েরা ঝুলাই দিছে না মারতে পারে।
তো চারটা কালার, চারটা কালারই কিন্তু খুবই দারুণ।
গায়ে তো স্পট হয়েছে, শরীরে তো স্পট হয়েছে, এটাই তো সবাই মিলে বলে মার।
তো অবশ্যই চলে আসবেন বিলাল এন্টারপ্রাইজে।
তাই তো
তো ফ্রেন্ডস আরেকটি ডিজাইন দেখুন, খুবই দারুণ, এই যে খুবই লেটেস্ট।
5-6 জন তো মারছে।
এই এই যে এই জায়গার এরিয়াগুলি
তো ফ্রেন্ডস খুবই দারুণ এই ডিজাইনটা, আর কালারটাও কিন্তু খুব সুন্দর। এই যে দেখুন ব্লু রেডের ভিতরে কিন্তু খুবই দারুণ,
জয়পুর এই
সাদার উপরে ব্লু আর রেডের প্রিন্ট করা।
এই এই জায়গাগুলি আর এই যে
তো কাপড়টা কিন্তু অনেক বড় রয়েছে, সাইডে পাড় দেওয়া রয়েছে। তো হাতায় তারপরে হচ্ছে আপনার সালোয়ারে যেভাবে খুশি নিতে পারেন। তো ফ্রেন্ডস এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা প্রিন্ট করা রয়েছে।
তারপরে যেদিকে এই যে এই এই মাটি আছে না, এই মাটি এই জায়গায় তো কমে ওই মাটি ঢুকে দিই।
আর ওড়নাটা তো দেখতেই পাচ্ছেন খুবই দারুণ। আচ্ছা ওড়নাটা কিন্তু অনেক বড়।
পরে
আমি খারাপ থাকবো না তো মোবাইল
তো যারা নামাজ পড়েন অবশ্যই ওড়নাটা কিন্তু দিয়ে আপনাদের নামাজ পড়তে পারেন, খুবই বড় রয়েছে ওড়নাটা। আর যে কোনো বয়সে কিন্তু এই থ্রি পিসগুলো ভালো লাগবে। অবশ্যই বিলাল এন্টারপ্রাইজে চলে আসবেন এই জয়পুর থ্রি পিসগুলো নিতে চাইলে। এটা হচ্ছে একটি কালার পেস্ট ব্লুর ভিতরে, এটা হচ্ছে হলুদ গ্রিনের ভিতরে আসবে, এটা হচ্ছে রেড আর ব্ল্যাকের ভিতরে। তো প্রত্যেকটা কিন্তু সাদার উপরে এই প্রিন্টগুলো করা রয়েছে। তো প্রাইস কিন্তু 520 টাকা সবগুলোর।
তাঁতগুলি দিয়ে দিতে পারে
আপনারা এখান থেকে যে কোনো একটা থ্রি পিস নিতে চান 520 টাকা পাচ্ছেন।
তাঁতগুলি দিবি, তাঁতগুলি দিবি।
তবে তো অবশ্যই তাড়াতাড়ি চলে আসবেন বিলাল এন্টারপ্রাইজে। আর যারা আমাদের ভিডিওগুলো নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন আর বেল বাটনটি টিপতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে।
তাঁতটি দিন, তাঁতটি দিন, অভাব নেই।
তো ফ্রেন্ডস এটা হচ্ছে অ্যাশ কালার ভিতর আসবে, দেখুন অ্যাশের ভিতর ব্লু কালার প্রিন্ট, খুবই দারুণ একটি প্রিন্ট করা রয়েছে দেখুন। তো আপনাদের জামাগুলো কিন্তু যেভাবে ধরে আছে ঠিক এভাবে বানিয়ে নেবেন। আর সাইডে পাড় দেওয়া রয়েছে, অবশ্যই পাড়টা কেটে আপনার সালোয়ারে বা হাতায় লাগিয়ে নিতে পারেন। এটা হচ্ছে সালোয়ার,
আর এক লাইন তার দোকান
সালোয়ারটা কিন্তু হলুদে আসবে আর ওড়নাটা কিন্তু হলুদ কালার ভিতরে, খুবই দারুণ। এই যে দেখুন এটা হচ্ছে ওড়নাটা। এটা কালারগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে বিস্কিট। তো প্রত্যেকটি জামার কিন্তু প্রিন্টের যে কালারটা দেখছেন এই কালারে কিন্তু সালোয়ার আর ওড়নাটা হবে।
তাঁতের প্লেট সব নতুন।
এই যে এটা হচ্ছে বিস্কিট কালার সালোয়ার ওড়না আসবে, বিস্কিটের উপরে কালো প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে ব্লু কালার ভিতরে রানী গোলাপি সালোয়ার ওড়না থাকবে, আর এটা কিন্তু ব্লু কালার উপরে সবুজ কালার ওড়না সালোয়ার থাকবে।
খোলো না একই কালার সব
তো খুবই দারুণ, প্রত্যেকটা কালার খুবই দারুণ রয়েছে।
কি করেন মিয়া?
তো ফ্রেন্ডস, আমাদের অ্যাড্রেস হচ্ছে Billal Enterprise আর শোরুম হচ্ছে 208 209 Suvastu Aroma centre, তৃতীয় তলা, 370 elephant road, Dhaka 1205।
Javad ভাই নামেন ভাই।
Gausia market থেকে অল্প একটু হাঁটলেই কিন্তু আপনারা এই সুভাষ আরমা সেন্টার পেয়ে যাবেন। তৃতীয় তলায় Billal Enterprise সামনে রয়েছে। তো এখানে দুটি কন্ট্যাক্ট নাম্বার রয়েছে 01316696944, 01645831620। তো এখানে যে কোনো নাম্বারটিতে আপনারা কিন্তু কল করে আমাদের শপে চলে আসতে পারেন, বা নাম্বারটি সেভ করলে ইমো চলে যাবে, ইমোতে কিন্তু ঘরে বসে অর্ডার করতে পারেন, সেই অপশনটিও রয়েছে। আর অবশ্যই আমাদের শপে আসার চেষ্টা করুন যারা ঢাকায় রয়েছেন। তো আমাদের এখানে কিন্তু শুধু জয়পুরের থ্রি পিস না, বিভিন্ন ধরনের থ্রি পিস এখানে রয়েছে, 1 পিস, 2 পিস, 3 পিস সব কিছু রয়েছে। তো আপনারা অবশ্যই আমাদের শপে এসে দেখে শুনে নিতে পারেন। আর ঢাকার বাইরে যারা যারা রয়েছেন যে কোনো কুরিয়ারের মাধ্যমে দেওয়া যায়। তো ফ্রেন্ডস, অবশ্যই আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে, আমাদের জামাগুলো যদি প্রোডাক্টগুলো যদি ভালো লেগে থাকে, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এখনও যারা করেননি।
তুমি রাস্তায় গেলে তোমার মেয়ে পলাইব না বাইরে থেকে বা খেতি মহিষ এক মাধ্যমে চলে এটা মানুষ।
আর বেল বাটনটি টিপতে একেবারেই ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো ফ্রেন্ডস, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।